আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অনার্স প্রথম বর্ষে একটি কোর্স পড়ানো হয়, এই কোর্সটির নাম হলো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই প্রসঙ্গে আমি কিছুদিন আগে একটি ভিডিও করেছিলাম। জানি না যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সেটা গোচরে আসছে কিনা, কিংবা আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের গোচরে আসছে কিনা ঠিক জানি না, কিংবা আমাদের তো যে সরকারের বিভিন্ন সংস্থা আছে তারাও সেগুলো সরকারের দৃষ্টিতে আনছেন কিনা ঠিক জানি না। তবেও আজকে আমি একটি নতুন করে ভিডিও করছি এবং সেই ভিডিওটার আসলে উৎসাহটা কিংবা প্রয়োজনটা বোধ করলাম যে অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজাদ খান, তিনি প্রফেসর সরকারি আশেক মাহমুদ কলেজ জামালপুর, তিনি ফেসবুকে এই পোস্টটি দিয়েছেন যে বলেছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বিষয়ের অনার্স প্রথম বর্ষে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস নন ক্রেডিট কোর্স পড়তে হয়, কোর্সটি প্রয়োজনীয়। তিনি বললেন যে হ্যাঁ, কোর্সটি প্রয়োজনীয়, কারণ প্রতিটি ছেলে মেয়েরই যে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় কীভাবে ঘটল সেটা জানা আসলে খুব দরকার। কারণ যেই জাতির ছেলেমেয়েরা ইতিহাস জানে না সেই জাতি সামনের দিকে এগোতে পারে না। কারণ আমাদের দীর্ঘ ইতিহাস আছে, লড়াই সংগ্রামের ইতিহাস আছে। সেই লড়াই সংগ্রামের ইতিহাস কোথায় ভুল, কোথায় ভ্রান্তি, কোথায় শুদ্ধ, কোথায় সঠিক ঘটনা ঘটেছিল, এগুলি জানা খুব ছেলে মেয়েদের খুব দরকার। তাহলে আগামীর পথটা পরিষ্কার হয়ে যায়। তিনি বলছেন যে এই কোর্সটি প্রয়োজনীয়, তবে এর সিলেবাস ও কন্টেন্ট পক্ষপাতপূর্ণ ও ইতিহাস বিকৃতির দোষে দুষ্ট। এখানে একটু কথা যে এই যে সিলেবাসটা চলছে, এই সিলেবাস ও কন্টেন্ট যেটা, সেটা হলো পক্ষপাতপূর্ণ ও ইতিহাস বিকৃতি দোষে দুষ্ট। তার মূল কারণ হলো যে এই কোর্সটি চালু হয়েছে বিগত সরকারের সময়, আওয়ামী লীগ সরকারের সময়। এবং আওয়ামী লীগ সরকার সবসময় একটা চেষ্টা করেছে যে ইতিহাসে শুধু শেখ মুজিবুর রহমান থাকুক আর কেউ না থাকুক, কারণ মুক্তিযুদ্ধ তিনি করেছেন এবং সেখানে ইতিহাসটা তারই থাকে। এখানে সোহরাওয়ার্দী আসবে না, এখানে ভাসানী আসবে না, এখানে অন্যান্য রাজনীতিবিদ আসবে না, এখানে মুক্তিযুদ্ধের বিভিন্ন সেক্টরে যারা কাজ করেছেন, যুদ্ধ করেছেন তারা আসবে না, তারপরে বিভিন্ন নেতৃবৃন্দ আসবে না, জিয়াউর রহমান আসবে না, ইত্যাদি ইত্যাদি। তো এই জন্য তিনি বলেছেন যে এটা একটা পক্ষপাতপূর্ণ এবং ইতিহাস বিকৃতি দোষে দুষ্ট। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে মরহুম তাজউদ্দিন আহমেদের ভূমিকা নেই, সৈয়দ মনসুর আলী এদের ভূমিকা দেখা যাচ্ছে না, সৈয়দ নজরুল ইসলাম এদের ভূমিকা নেই, চার নেতারও এখানে কোনো একটা ইতিহাস খুব একটা উঠে আসেনি। তারপরে বিভিন্ন রাজনৈতিক দলগুলো কী কাজ করেছে, বাংলাদেশের কমিউনিস্ট পার্টিগুলোর কী অবদান ছিল, কিংবা যারা আন্ডারগ্রাউন্ডে ছিল তাদের কী ছিল, ন্যাপের কী ভূমিকা ছিল, ইত্যাদি ইত্যাদি, এগুলি নিয়ে কোনো আলোচনা নেই। তাই তিনি বললেন যে এই সিলেবাস এবং কন্টেন্টটা পক্ষপাতদুষ্ট, অর্থাৎ একটি সরকারের মানে গুণগান গুণকীর্তন ছাড়া আর কিছুই না। কিন্তু বাংলাদেশের ইতিহাসটা, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে মানে সব ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবাই কিন্তু এই যুদ্ধটা করেছে। তাই এখানে সামগ্রিক ইতিহাস উঠে আসা উচিত, কারণ সঠিক ইতিহাস যদি চর্চা না হয় তাহলে কিন্তু লোকজন বিভ্রান্ত হবে। আরেকটি সরকার আসলে আবার তাদের মতো করে আরেকটি ইতিহাস তৈরি করবে। এভাবে কি বারবার পালাবদল হবে? দলীয় একটা পাঠ্যপুস্তক মানে প্রণয়ন হবে এবং সেটি ছেলেমেয়েরা পড়বে, যুগে যুগে এটি থাকবে। এটার জন্য কি এই দেশ স্বাধীন হয়েছে? একটি স্বাধীনতার অর্থ হলো সামগ্রিকভাবে প্রতিটি মানুষের মর্যাদা সুনিশ্চিত করা, প্রতিটি মানুষের অবদানকে স্বীকার করা, প্রতিটি মানুষ যে যে অবস্থান থেকে লড়াই করেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, সেটা একটা বর্ণনা ইতিহাসের বইয়ে থাকতে হবে। তাহলে হবে কি, আগামী প্রজন্ম এবং বর্তমান প্রজন্ম তারা বাংলাদেশের সেই অতীত ইতিহাস তারা সঠিকভাবে জানতে পারবে। সেই জন্যই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমি বেশ কিছুদিন আগে এই ব্যাপারে বলেছিলাম যে একটা দলীয় ইতিহাস আমাদের পড়া বন্ধ করেন। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিংবা যারা আছেন তারা কারা তাও জানি না, কারণ ওখানেও তো কিছু স্বৈরাচারী ভূত আছে এবং যারা ওইখানে কর্মচারী আছেন, কর্মকর্তা আছেন, তাদের অধিকাংশই সেই সময়ে নিয়োগকৃত। তাই তারা সহজেই যে বদলাবেন তা না, এবং এটার জন্য আমাদের কথা বলতে হয়। কিন্তু কেন কথা বলতে হবে? আমাদের শিক্ষা মন্ত্রণালয় আছে, শিক্ষা এখন একজন উপদেষ্টা আছেন, তারপর একটি আমাদের উপদেষ্টা পরিষদ আছেন। এরকম একটি গুরুত্বপূর্ণ বিষয় তাদের চোখ এড়ায় কী করে?
কারণ এই ভুল ইতিহাস ছেলে মেয়েদের যদি শেখানো হয়, পড়ানো হয় এবং এই পক্ষপাতদুষ্ট ইতিহাস যদি পড়ানো হয়, তাহলে আগামী প্রজন্ম বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে, স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে ভুল জেনে যাবে। তাই একটা সঠিক ইতিহাস আমাদের সামনে আনা উচিত এবং সেই কাজটি খুব দ্রুত গতিতেই করা উচিত এবং যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ এই সাবজেক্টটি, এই যে অনার্সের সকল বিষয়ের ছাত্রছাত্রীরা যে এই নন ক্রেডিট কোর্সটা পড়ছে সেটাকে স্টপ করে দেওয়া উচিত এবং এটা দ্রুত, খুব দ্রুত, অর্থাৎ আগামী যে ফার্স্ট ইয়ারে যে পরীক্ষা হবে সেই পরীক্ষা থেকে এটা বাতিল করা উচিত যে না, এই 100 নম্বরের এই নন ক্রেডিট কোর্সটা পড়ানো হবে না। এবং এটা আশা করি যে আমাদের এই বক্তব্যের পরে আমাদের শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা উপদেষ্টা এবং আমাদের যে উপদেষ্টা পরিষদ আছেন তারা এটাকে গুরুত্ব দেবেন এবং গুরুত্ব দিয়ে এটাকে দ্রুত স্টপ করে দেবেন এবং নেক্সট যে গভর্নমেন্ট আসবে তারা একটি সঠিক ইতিহাস যদি প্রণয়ন করতে পারে তাহলে আবার চালু হবে। আবার যদি এরকমই দলীয় কোনো ইতিহাস তৈরি হয় তাহলে যেন এই সাবজেক্টে আর না পড়ানো হয়। কারণ এমনিতেই মানুষ ইতিহাস সম্পর্কে জানে, মুক্তিযুদ্ধ সম্পর্কে জানে, বহু বই পুস্তক লেখা হয়েছে। যদিও বহু বই পুস্তকের মধ্যে ডিভিশন আছে, এক একজন এক একভাবে লিখেছে, কেউ আওয়ামী ঘরানার, কেউ বিএনপি ঘরানার, কেউ জাতীয় পার্টি ঘরানার, কেউ জামাত ঘরানার, বিভিন্নভাবে। তারপরেও যে প্রত্যেকটা ঘরানার বই পড়ার পরেও থার্ড সেন্সে আর তখন বোঝা যায় আসলে সত্য কোনটি, কারণ সত্য কোনোদিন চাপা দেওয়া যায় না। তাই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, ভিসি আছেন, প্রভিসি আছেন, তাদের কাছে আমার উদাত্ত আহ্বান যে যত দ্রুত সম্ভব এই সাবজেক্টটি আপনারা স্টপ করে দেন, বন্ধ করে দেন। তাহলে আপনারা একটা সত্যের পক্ষে থাকবেন, নতুবা বোঝা যাবে যে আপনারা অসত্যের পক্ষে দাঁড়িয়েছেন এবং এটা খুব ধিক্কারজনক, ন্যাক্কারজনক এবং এটা হওয়া উচিত নয়। ধন্যবাদ।